হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোরগ পোলাও রেসিপি। মোরগ পোলাওটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। এভাবে আপনারা বানিয়ে খেতে পারেন, ইনশাআল্লাহ অনেক ভালো লাগবে। আমি একদম সিম্পলভাবে করে দেখিয়েছি, আশা করি আপনারা সবাই এটা এই ঈদে বানিয়ে খাবেন। এভাবে তৈরি করলে মোরগ পোলাও পরিবারের সবাই অনেক পছন্দ করবে আর আপনার প্রশংসা করবে অনেক। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি। আর যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পেতে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মোরগ পোলাওটা রান্না করার জন্যে কিছু মশলা রেডি করে নিতে হবে। চার পাঁচটার মতো কাঁচামরিচ, দুই টুকরা আদা, চার পাঁচ কোয়া রসুন, একটা আর অর্ধেকটা পেঁয়াজ, তিনটা কিশমিশ, দুইটা কাঠবাদাম, দশ বারোটা মতো কাজু বাদাম নিয়েছি। এগুলা সবগুলো একসাথে ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে পাটায়ও বেটে করতে পারেন, আমি পাটায় বেটে নিয়েছি। একদম স্মুথভাবে একটা পেস্ট করে নিতে হবে। তো আমি হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ রোস্ট মশলা। মশলার মধ্যে আছে জয়ত্রী, জয়ফল, লবঙ্গ একসাথে গুঁড়া করা আছে। সবগুলো উপকরণ এভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে মশলাটা রেডি করা থাকলে মোরগ পোলাও রান্না করাটা একদম ইজি হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই রান্না করে নিতে পারেন। তো রোস্ট করার জন্য আমি এখানে রেগুলার সাইজ করে, রেগুলার সাইজ থেকে একটু বড় করে পিস করে নিয়েছি, কারণ আমার মুরগিগুলো অনেক বড় ছিল সেজন্যে। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে মুরগিটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে শুধু নুন দিয়ে ম্যারিনেট করতে হবে, অন্য কিছু লাগবে না। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি যাতে প্রত্যেকটা গায়ে নুন একদম ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট রেখে দিয়েছি রেস্টে। একটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিব মুরগিটা। মুরগির পিসগুলো দিয়ে ভালো করে একটু কালার করে নিব। বেশি কালার করব না, একটু সাদা সাদা টাইপের করে রাখবো।
এক পাশ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ভালো করে। মুরগিটা ফ্রাই করা হয়ে গিয়েছে। আমি এরকম করে কালার করে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু ডিপ কালার করে ভেজে নিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, মশ গরম মশলা দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে একটু পেঁয়াজ আর মশলাটাকে ভুনা করে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে ভুনা করা হয়ে যাবে তখন সেই রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। রেডি করে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটার কাঁচা ফ্লেভার চলে যায়। ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে মশলাটার যখন একটা সুন্দর স্মেল বের হবে, তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন বুঝবেন যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব ফ্রাই করে রাখা মুরগিটা। মাংসটা দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি এই পানিতে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে আগে কষিয়ে নিলে স্মেলটা অনেক ভালো হয়, রান্নাটা অনেক টেস্টি হয় খেতে। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ দুধ। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাউডার মিল্কও দিতে পারেন। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিব। তো আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে দিয়েছি। এবার হচ্ছে সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিয়ে আর পাঁচ মিনিট কুক করে নিব। আমার মোরগ পোলাও একদম রেডি। তো মাংসটা আমি আলাদা করে নিয়েছি ঝোল থেকে, ঝোল আর মাংসটা আলাদা করে নিয়েছি। দেখো কালারটা অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, এভাবে ট্রাই করবেন ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি ভাতটা রান্না করার জন্য একটা ননস্টিকের হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়েছি। একটা পেঁয়াজ কুচি গরম মশলা দিয়ে ভালো করে ভুনা করে নিচ্ছি পেঁয়াজটাকে। যখন সুন্দর একটা স্মেল বের হবে তখন হচ্ছে আমি এখানে এক কেজি পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। চালটা ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। যত ভালো করে ভাজবেন চালটা তত পোলাওটা ভালো হবে, ঝরঝরে হবে একদম। তো আমি এখানে আদা রসুন বাটা এক চা চামচ দিয়ে দিয়েছি, চার পাঁচটা মতো কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি চালটাকে।
চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। ফুটান্ত গরম পানি দিতে হবে। এক চা চামচ গুঁড়া দুধ, গুঁড়া দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে ঢেকে রান্না করে নিব বিশ মিনিট। বিশ মিনিট পর ফিরে আসলাম। পানিটা একদম টেনে এসেছে। তো আমি নিচের চাল উপরে, উপরের চাল নিচে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও মিশিয়ে নিয়ে ভালো করে আবারও দশ মিনিটের জন্যে দমে দিয়ে রাখবো। দশ মিনিট পর ফিরে এসে আর একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি অর্ধেকটা ভাত উঠিয়ে নিব। আমি মোরগ পোলাওটা দুইটা লেয়ারে করব, সেজন্যে অর্ধেকটা ভাত উঠিয়ে নিয়েছি। আমি মাংসটা সুন্দর করে বিছিয়ে দিচ্ছি আর কিছুটা গ্রেভিও দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আবারও ভাত দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও আরেকটা লেয়ার করে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে গ্রেভিটা দিয়ে দিলাম। গ্রেভিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা অপশনাল, দিলেও দিতে পারো, নাও দিলেও সমস্যা নেই। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। দিয়ে ভালো করে আমি ঢেকে দশ মিনিট দমে রাখবো। ঢেকে দশ মিনিট দমে রাখবো। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন কালারটা অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।